ঘুরে দেখাবো দিল্লি জামে মসজিদ এবং কিভাবে মসজিদের মিনারে ভ্রমণ করবেন। আজকে শুক্রবার, তাই ভাবলাম দিল্লি জামে মসজিদ থেকে নামাজ পড়ে আসি। সকাল সকাল দিল্লি জামে মসজিদে উপস্থিত হই। এখন আস্তে আস্তে লোকজন আসা শুরু হচ্ছে এবং এখানে মাঝখানে একটু উজু করার জায়গা রয়েছে, সেখানেই সবাই উজু করে। দেখতে দেখতে জুম্মার নামাজ অনেক মানুষে ভরে যায়। দিল্লির আশেপাশে অনেক বাজার অবস্থিত দিল্লির মসজিদকে ঘিরে। দিল্লির মসজিদে ভিতরের অংশ বেশি জায়গা নেই, পুরোটাই ফাঁকা অংশ জুড়ে অবস্থিত মসজিদ। মসজিদের তিনটি বড় বড় গেট সহ চারিদিকে বারান্দার মতো করে দেওয়া আছে। আপনি যদি দিল্লি মসজিদের মিনারে উঠে উপর থেকে মসজিদ ও দিল্লি শহর দেখতে চান তাহলে পাশেই কাউন্টার পেয়ে যাবেন। টিকিট নিয়ে আপনাকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই অংশ থেকে আবার সামনের দিকে এগোতে হবে। এই অংশ থেকে আরও সামনে যেতে হবে, যেখানে মসজিদের মূল অংশ এবং মিনারে উঠতে হয়। এখানে আপনার টিকিটটি চেক করবে। মিনারে ওঠার জন্য আপনার যাবতীয় জিনিস জমা রাখতে পারেন।
আসসালামু আলাইকুম।
আপনার ব্যাগটি একটি টোকেনের সাথে রেখে দেবে এবং আপনাকে টোকেনের আরেকটি অংশ দেবে, যা মিলিয়ে আপনার ব্যাগটি ফেরত নিতে হবে।
सत्रह में टिकट काटा फिर।
এখানে ব্যাগ রাখার জন্য আবার এক্সট্রা চার্জ দিতে হবে। তারপর লাইন ধরে আপনাকে মিনারে উঠাবে সিরিয়াল অনুযায়ী, কারণ মিনারের মধ্যে অনেক সরু সিঁড়ি বেয়ে উঠতে হয় এবং নামতে হয়। খুব বেশি মানুষ একসাথে ওঠা যায় না বা আড়াআড়িভাবে ওঠানামা করা যায় না। দিল্লির মসজিদ থেকে আপনি লালবাগ কেল্লা দেখতে পারবেন। দেখুন, মিনারের মধ্যে সিঁড়িটি অনেক চিপা, যা একটি মানুষই শুধুমাত্র উঠতে পারবে বা নামতে পারবে। তবে মাঝে মাঝে মানুষ দাঁড়ানোর জন্য বা সাইডে হওয়ার জন্য জায়গা করে আছে।
स्पीड भन त हुँडा लाग्छ मेरा त त्यो अमाउन्ट।
যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে বা সিঁড়ি বেয়ে উঠতে পারে না তাদের না ওঠাই ভালো, কারণ অনেক উঁচু এবং অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। বয়স্ক মানুষ এটা দূরে থাকাই ভালো।
बहुत ऊपर है। हाँ।
অনেকক্ষণ হাঁটার পরে অবশেষে চূড়ায় এসে পৌঁছাতে পারি, কিন্তু চূড়ায় অনেক ভিড়, সবসময় মানুষজন থাকেই, সবাই উপর থেকে ছবি ফটো উঠাতে ব্যস্ত।
इतने लोगों को भेज दिया।
মিনার থেকে আপনি লালবাগ কেল্লা আরও সুন্দরভাবে দেখতে পারবেন এবং চারিদিকে দিল্লির বিভিন্ন অংশ দেখতে পারবেন।
फोटो ले लो फिर बात करो, देख लो फिर से।
हम लोग इस साइड आए हैं, वो वाला भी तो है एक, उसमें कोई नहीं है।
দিল্লি মসজিদের গম্বুজগুলো এত কাছ থেকে দেখেছেন কিনা জানি না। কখনো দিল্লির মসজিদ ঘুরতে আসলে অবশ্যই মিনারে উঠবেন, এটি মিস করবেন না। সো একটু সময় কাটিয়ে আবার নিচে চলে আসি সিঁড়ি বেয়ে বেয়ে। সিঁড়ি দিয়ে নামার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন যেন সামনের দিকে ঝুঁকে না পড়ে যায়। দিল্লির মসজিদ সবার জন্য উন্মুক্ত। এখানে বিদেশিরা এসেছে, তাদের সাথে ইন্ডিয়ানরা ফটো তোলার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়েছে।